সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফার্স্ট চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন brtc এর একটি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন brtc তে কন্ডাক্টর ডি কাউন্টারম্যান পদে জনবল নিয়োগের নিমিত্তে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা নিম্নোক্ত ছকে উল্লেখিত তারিখ, সময়, স্থান অনুযায়ী অনুষ্ঠিত হবে। আমরা দেখতে পাচ্ছি মৌখিক পরীক্ষাটি শুরু হবে আগামী তিন জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয়টা হতে দুপুর একটা পর্যন্ত। পরীক্ষার স্থান তেজগাঁও প্রশিক্ষণ ইনস্টিটিউট, ঢাকা। এছাড়াও মৌখিক পরীক্ষার শেষ তারিখ তেরোই জুন দুই হাজার চব্বিশ। আপনাদের জন্য সময়সূচি অনুযায়ী তালিকাটি দেওয়া হলো। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার সময়সূচি, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।